এরপরে প্রশ্ন হলো, আমাদের এলাকায় কৃষকেরা কাঁচা মেরে জমিতে কাজ করে, এটার হুকুম কি? আপনাদের এলাকায় না শুধু, সারা বাংলাদেশেই কম বেশি এটা আছে যে যেহেতু লুঙ্গি পরে আমরা বাঙালি হিসাবে, বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ, তারা লুঙ্গি পরেই কাজ কাম করে বেশিরভাগ ক্ষেত্রে। তো ক্ষেত খামারে কাজ করতে গেলে লুঙ্গি একেবারে খোলা রেখে কাজ করাও তো আসলে টাফ, একটু কঠিন হয়ে যায়, কাদা লেগে যায়, পানি লেগে যায়, ভার হয়ে যায়, গায়ের সাথে লেগে যায়, ঝামেলা হয়। তখন এই ঝামেলা দূর করার জন্য ওনারা এটাকে হাফ প্যান্ট বানায় ফেলে। কাঁচা মারা মানে কি? হাফ প্যান্ট বানানো, এটা মানে বাঙালির হাফ প্যান্ট আর কি বলতে পারেন। তো এই হাফ প্যান্ট বানায় কাজ করলে জায়েজ হবে কিনা? উত্তর হলো যে যেহেতু সতর ঢাকা ফরজ, অন্য পুরুষরা যদি তার এই রান দেখে তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা গুনাহ হবে। বিশুদ্ধ মত অনুযায়ী রানটাও সতরের অংশ, অতএব কাঁচা মেরে তিনি কাজ করলে যদি আশেপাশে অন্য কোনো মানুষ তার রান দেখে যায়, তার সতর দেখে যায়, সে ভয় থাকে, তাহলে কাঁচা মেরে কাজ করা জায়েজ নাই। আপনি বলবেন তাহলে বেচারা কি করবে? এর উত্তর হলো সে থ্রি কোয়ার্টার প্যান্ট পরবে, অথবা এই লুঙ্গিটারে থ্রি কোয়ার্টার বানাবে। থ্রি কোয়ার্টার বানানো বুঝছেন তো, এত উঁচা করে পরবে যে শুধুমাত্র হাঁটু পর্যন্ত ঢাকা যাবে, হাঁটুর নিচে সামান্য একটু থাকবে, তাতেও ইনশাআল্লাহ ওই যে কাপড় একেবারে টাকনুর উপর পর্যন্ত থাকলে যেরকম ভিজলে ধান খেতে কাজ করা কঠিন হয়, ওই কঠিনটা আর হবে না। থ্রি কোয়ার্টার বানায় ফেলবে, একেবারে শুধুমাত্র এতদূর উঠে ফেলবে যে হাঁটু পর্যন্ত ঢাকা থাকে, বাস, তাহলে তার কাজও হয়ে যাবে, লুঙ্গি ডিস্টার্বও করবে না, সতেরো ঢাকা থাকবে। আর যদি এমন খেতে থাকেন আপনি, ধরেন এই বিলের আশেপাশে চোখ যতদূর যায় কোনো মানুষজন নাই, তাহলে আপনি একা একা আছেন, এবার ধুমসে কাঁচা মেরে আপনি কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ সতর্ক অন্য কেউ না দেখলে কি হবে না, গুনাহ হবে না। যদি কেউই না থাকে আশেপাশে তাহলে আপনি করতে পারেন, কিন্তু সচরাচর খেতে খামারে আশেপাশে মানুষ থাকে, কেউ না কেউ দেখে যাওয়ার ভয় থাকে, সেজন্য কাঁচা মেরে কাজ করা জায়েজ নাই। মুসলমান সব ক্ষেত্রে আল্লাহর বিধানকে মেনে চলবে, ফরজ তরক করার গুনাহ হবে, এটা করা যাবে। অনেক ভাইরা নামাজ কালাম পড়েন, আবার কাঁচা মেরে কাজ করেন। অনেক মুরব্বীও আছে, দাড়ি এদিকে মাশাআল্লাহ বুক পর্যন্ত, কিন্তু ওদিকে উনি হাফ প্যান্ট বানায় ফেলছে, আছে না নাই? এই জিনিসটা জায়েজ নাই, অনেকে না জানার কারণে করে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।